আমি বলছি 8ই এপ্রিল তুমি সকালবেলা 6টায় পৌঁছে গেলে, পৌঁছে যাওয়ার পরে ও তোমাকে ঘরে নিল কটায়?
আমার জ্বর ছিল। হ্যাঁ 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 হ্যাঁ, ওই তখনই বললো একটু বাবার সেবা করে দে তখন।
বাবার সেবা
আমি ভাবলাম হয়তো পাটা টিপে দিতে বলবে বা হয়তো কিছু কাপড় চোপড় কাচতে দেবে, এরকম কিছু একটা ভেবেছিলাম আমি।
কে উনি নিজেই নিজেই?
আমি সত্যি ভাবিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও নিজেই।
তারপরে নিয়ে গিয়ে কি করলো?
নিয়ে গিয়ে ও যেটা আগের বার করেছে সেম কাজ।
আচ্ছা, তারপর যখন হয়ে গেল কাজটা,
দিয়ে তারপরে হ্যাঁ, তখন আমাকে বলছে যে তুই এখানে থাকিস না, এই লোকটার ক্যারেক্টার ভালো না, আমি তোকে তো সবসময় ওয়াচ করে রাখতে পারবো না, প্রোটেকশন দিয়ে রাখতে পারবো না, তো অন্য কোনো পাঠে আমি তোকে ডাকবো, তুই আজকে বাড়ি চলে যা।
ও তার মানে তোমাকে ভোগ করার হয়ে যাওয়ার সাথে সাথেই?
হ্যাঁ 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 হ্যাঁ। তো আমি ওনাকে বললাম যে দেখুন আমার জ্বর রয়েছে, আজকে দিনটা আমি থেকে যাই, আমি তো বাড়ি থেকে বলেও এসেছি যে আমি আপনার কাছে আসবো, আমার মা বাবাও জানে।
তা ওই যে লোকটা, হুম,
তো বলছে যে না না, এখানে থাকা যাবে না, কারণ এই লোকটার ক্যারেক্টার ভালো না। পরে আমি খোঁজ নিলাম যে সেই দিন ওখানে কুসুম বলে একটা মেয়েকেও ডেকেছিল সন্ধ্যাবেলা, সেজন্য।
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আমরা আপনাদেরকে দেখাবো, আমরা তো দেখিয়েছি যে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা 8ই এপ্রিল নন্দীগ্রামে এই যে পাঠ করতে এসেছিলেন, ভাগবত পাঠ বা কথাবাচক করতে এসেছিলেন গোবিন্দ বল্লভ শাস্ত্রী ওরফে গোবিন্দ বল্লভ চক্রবর্তী। সেই গোবিন্দ বল্লভ চক্রবর্তীকে 8ই এপ্রিল তখন তিনি সেখানে গেছিলেন শুভেন্দু অধিকারীর খুব একজন কাছের মানুষের বাড়িতে শিব মন্দির উদ্ঘাটন করতে, এবং সেই শিব মন্দির উদ্ঘাটনে 7 দিনের পাঠ করার জন্য উনি এসেছিলেন। শুভেন্দু অধিকারী যে তাকে মালা দিয়েছেন, পায়ে প্রণাম করেছেন, এটা তো একজন রাজনৈতিক নেতার কাজ। রাজনৈতিক নেতারা ভোটের স্বার্থে অনেক কাজ তাদের করতে হয়, তারা করেনও। কিন্তু আমাদের এখানে একটা প্রশ্ন, যে আপনাদের আজকের যে খবরটা আমরা দেখাবো আপনারা চমকে যাবেন, যে শুভেন্দু অধিকারী যেদিন 8ই এপ্রিল এই ভদ্রলোককে গলায় মালা পরালেন, পায়ে হাত দিয়ে প্রণাম করলেন, তার আগের রাতেই এই ভদ্রলোক গোবিন্দবল্লভ শাস্ত্রী ওরফে যাকে মানে এখন ঠাকুর বানিয়ে দিয়েছেন কিছু তার চক্রের লোকজনেরা, সেই গোবিন্দবল্লভ শাস্ত্রী আগের দিন রাতে এসে শুভেন্দুবাবুর সেই কাছের মানুষের বাড়ির রাতে একটি ঘরে ছিলেন। সারা রাত কিন্তু তিনি ঘুমননি। আমরা তো চ্যালেঞ্জ করছি, পুলিশ তদন্ত করুক। সেই সারা রাত ধরে তিনি গোবিন্দবল্লভ শাস্ত্রী, যিনি ঠাকুর সাজার চেষ্টা করছেন, যিনি বাবা সাজার চেষ্টা করছেন, যিনি মহারাজ সাজার চেষ্টা করছেন, আসলে তো উনি মহারাজ নয়, সেই দিন সারা রাত তিনি ঘুমননি, একেবারে ভোর হতেই এই যে বর্ধমানের 27 বছরের তরুণীকে ডেকে নিয়েছিলেন ওই বাড়িতে, এবং অত ভোরে ওই বাড়িতে তরুণী যাবে বলে তরুণীকে বলে দিয়েছিল যে তুই যে বর্ধমানে থাকিস সে কথা বলবি না, তুই বলবি আমি চণ্ডীপুর থাকি। চণ্ডীপুর মানে নন্দীগ্রামের কাছাকাছি। অত সকালে গেছে বলে ওই বাড়ির মহিলা তাকে চা জল বিস্কুট খাইয়ে তারপর গুরুদেবের কাছে তাকে যাওয়ার পর গুরুদেব বলল হ্যাঁ চল। গুরুদেব একা সেই ঘরে ছিলেন, যা বলছে মেয়েটি, সেই একা ছিলেন। তাকে বললেন স্নান করে আসতে বাথরুম থেকে, বাথরুম থেকে স্নান করে আসলেন। স্নান করার পরে তারপরে কি প্রসাদ দিলেন তাকে খেতে। প্রসাদ খাওয়ার পরেই তারপরে গোবিন্দ বল্লভ তার কাজ শুরু করে দিলেন। কি কাজ, কি বলছেন মেয়েটি শুনুন।
সেবার কাজ দেবে এত সকালবেলা।
হুম,
তো আমার জ্বর ছিল খুবই, ওনার কাছে ওষুধও চাইলাম, বললো কিছু খেয়েছিস?
আচ্ছা,
আমি বললাম না খাইনি। তো দুটো বিস্কুট দিল, দিয়ে বললো বিস্কুটটা খেয়ে ওষুধটা খেয়ে নে। আবার ওষুধটা খেলাম আমি, জ্বরের ট্যাবলেট দিল, দিয়ে বললো স্নান করে আয়।
হ্যাঁ, হুম
স্নান করে যেতে বলছে, তাহলে নিশ্চয়ই কোনো সেবার কাজ দেবে। আমি স্নান করেই গেলাম জ্বর গা নিয়ে।
হুম,
তারপর ওর যা কাজ সেটা কমপ্লিট করে নিয়ে আমাকে বলছে যে তুই আর থাকবি না এখানে, তুই চলে আয়। আমি বললাম যে আপনি, হ্যাঁ,
সঙ্গে সঙ্গেই, মানে কাজ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই,
আমি বললাম সঙ্গে সঙ্গে একদম দেন দেন।
তার মানে কোনো মায়া মমতাই ছিল না তাহলে তোমার জন্য।
আমি তখনই আমি বুঝে গেছি। না, না কারোর জন্য নেই। আমি বলছি বাবা আপনি তো দেখছেন আমার পুরো জ্বর, এতটা রাস্তা আমি জার্নি করে এলাম, আবার এতটা রাস্তা যাবো, আর তার থেকেও বড় কথা আমি বাড়ি থেকে বলে এলাম যে দুদিন থাকবো।
হুম,
ওরকম তো হয় না আমাদের বাড়িতে যে আজ ওটা তো মেস বাড়ি নয় যে আমি যখন ইচ্ছে ঢুকলাম যখন ইচ্ছে বেরোলাম।
ঠিক ঠিক,
তাহলে আমি বাড়ি থেকে কি বলবো?
হুম
আমাকে তো মা জিজ্ঞেস করবে যে তুই গেলি কেন, আজকেই চলে এলি, এখনো তো পাঠই শুরু হয়নি, আজকে সন্ধ্যাবেলা পাঠই শুরু হয়নি, তুই পাঠ শুনবো বলে গেলি অথচ সকালে চলে এলি, কিছু একটা ঘটনা ঘটেছে, আমাকে তো এরকম জিজ্ঞেস করবে।
হুম হুম।
বললো যে মাকে আমি বুঝিয়ে দেবো, আর যে লোকটার কাছে বাড়িতে এসেছিস এই লোকটা খুব একটা ক্যারেক্টার ভালো না, দেখছিস তো এর অনেকগুলো বাড়ি আছে, কোথায় কোন রুমে তোকে থাকার ব্যবস্থা করে দেবে, হয়তো আমি জানবো না, তারপর কি ক্ষতি করে দেবে তোর। তা আমি তখন মনে মনে ভাবছি শালা তুই তো আমার সব থেকে বড় ক্ষতি, ভার্বাল অ্যাবিউজ করলো।
জিজ্ঞাসা করছি, হ্যাঁ সে না, আরেকটা জিনিস জিজ্ঞাসা করছি, যখন তুমি সকালে ওখানে গেলে, যখন তোমাকে স্নান করে আসতে বললো, স্নান করে আসার পরেও কি তোমাকে বললো যে আমি তোকে বিয়ে করবো বা এই ধরনের কিছু বা কিছু, মানে এইটা করার আগে?
হ্যাঁ হ্যাঁ। ও আমাকে পুরো হাতে একটা প্রসাদ দিল, বললো প্রসাদটা খা, এটা মহাপ্রসাদ।
হ্যাঁ, আচ্ছা,
মহাপ্রসাদ মানে ওই জগন্নাথের প্রসাদ যেটা আমরা ইয়ে করি।
হ্যাঁ,
তো ওইটা খাওয়ার পর না আমি একটু মানে আমার কি রকম একটা ঘোর লাগছিল হঠাৎ করে।
আচ্ছা, তার মানে ও বোধহয় কোনো কোনো
তো স্নান করার পর হ্যাঁ, প্রসাদ দিল, এবং এটা আমার কাছে খুব নর্মাল লেগেছে, স্নান করে এসেছি, ঠাকুরের প্রসাদ দিয়েছে, গুরুদেব ঠাকুরের প্রসাদ দিতেই পারে।
হুম হুম
তো প্রসাদটা আমি খাবো না বলতে পারি না, আমি কি করে বুঝবো ওকে?
আচ্ছা,
তো ওটা খাওয়ার পর আমার হঠাৎ করে কিরকম একটা দেখছি হাত পা কেমন ঝিমঝিম করছে। আমি না তখনও ভাবছি যে হয়তো রাত্রি জার্নি করার জন্য গ্যাস ফর্ম করে গেছে বা কিছু একটা খাইনি অনেকক্ষণ হতে পারে, খালি পেটে হয়তো।
হুম,
মানে আমি না এরকম ভাবে ভাবছি, আমি এত জটিল ভাবে ওকে ভাবতেও পারি।
না সে তো তোর তো দেখছি কোনো মনুষ্যত্বই নেই। একটা মেয়েকে তুই ডেকে নিয়ে গেলি, তারপর যখন তোর যৌন সুখ মিটে গেল, তারপর তুই তাকে সঙ্গে সঙ্গে বলছিস এখনই চলে যা।
কোনো মনুষ্যত্ব নেই কোনো। দেন অ্যান্ড দেয়ার, একদম দেন অ্যান্ড দেয়ার। ওটা জানে না
এই তো সকালবেলায় কাজ করে নিয়েছে।
ওর এত দূর হাত, ও মানে ও দুটো মেয়ের সঙ্গে এরকম হয়েছিল, একটা মেয়ে তো বন্দনা কেস করেছে, আর একটা মেয়েকে খুঁজেই পাওয়া যায়নি।
ও
আর ধরে লোকের কাছে টাকা নিচ্ছে, কিন্তু মন্দিরে এখন ইটও গাঁথা হয়নি। ও সেখানে ও নিজের বিলাসবহুল একটা বাড়ি বানিয়েছে, মডিউলার কিচেন থেকে আরম্ভ করে আপনার বাথরুমে বাথটব, ওয়াশিং মেশিন, মানে বাইরে পুরো রাজপ্রাসাদ।
রাধা সুন্দর কি, রাধা সুন্দর কি,
রাধা শ্যামসুন্দর মন্দির।
রাধা শ্যাম সুন্দর মন্দির।
ওইটার জন্যই ও গত 3-4 বছর ধরে লোকের কাছে মানে টাকা চাইছে, আর ওই টাকাগুলো নিয়ে।
5 থেকে 7 মিনিট তার সঙ্গে মিলন করেই তাকে বলছে এবার তুই এখান থেকে পালা। একটি মেয়ে বর্ধমান থেকে বেলুড় মঠ হয়ে সেই মানে ধরতে গেলে মানে সে ভোর রাত থেকে সে জার্নি ওখানে পৌঁছানোর, সেখানে তার সাথে মিলন হয়ে যাওয়ার পরে তাকে ধর্ষণ মানে কি, তখন তার এটাকে ধর্ষণ বলা যাবে না, কেন গুরুদেব স্বেচ্ছায় মহিলা তার কাছে গেছিল, স্বেচ্ছায় গেছিল, আর গুরুদেব সেই সুযোগটা নিয়েছিল, গুরুদেব ভেবেছে, সেও হয়তো বুঝতে পারেনি। তো তাকে সেখানে মেয়েদেরকে গোবিন্দ বল্লভ মনে করেন বীর্য ফেলার ডাস্টবিন, আমরা এই শব্দটা ব্যবহার করছি। যেদিন শুভেন্দু অধিকারী তাকে মালা পরালেন, তার পায়ে জল দিলেন, ফুল দিলেন, সেই দিনই সকালবেলা এই মহিলাকে গুরুদেব ওই বাড়িতেই 5 থেকে 7 মিনিটের জন্য তাকে বলাৎকার, তাকে ধর্ষণ, কি খাইয়ে করলেন আমরা তো জানি না, তদন্ত হলে বেরিয়ে আসবে। এবার এখানে আমরা একটা প্রশ্ন তুলতে চাই যে শুভেন্দু অধিকারী হচ্ছে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, তার কি এটা অজানা যে বৃন্দাবনের যে কথাবাচক সমিতি রয়েছে সেই সমিতি থেকে গোবিন্দ বল্লভকে বহিষ্কার করা হয়েছে? কেন করা হয়েছে? 2023 সালে গোবিন্দ বল্লভ আরও একটি মেয়েকে কথাবাচক বানানো এবং বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তাকে সেই একই কাজ করেছিল এবং সেই জন্য সে জেলে গেছিল, তার 2 মাস সেখানে জেলও হয়েছিল।
এবং সেই খবরটি কিন্তু ন্যাশনাল মিডিয়াতে প্রচার হয়েছিল, জাতীয় স্তরের যে সংবাদ মাধ্যম সেখানে প্রচার হয়েছিল। তো সেখানে এমন একটি ঘটনা প্রচার হওয়ার পরে রাজ্যের বিরোধী দলনেতার high profile security, high profile তার সমস্ত কিছু রয়েছে, মুখ্যমন্ত্রীর সমপর্যায়ের, এবং তিনি সে কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে থাকে। তাহলে যে গোয়েন্দা বাহিনী বা যে গোয়েন্দা কুল, তাদের নেটওয়ার্ক কী করে ফেল করলো যে গোবিন্দবল্লভ শাস্ত্রী এর আগে ধর্ষণ কেসে জেলে গেছেন? এটা কিন্তু আমাদের একটা বড় প্রশ্ন। দেখুন, রাজনৈতিক নেতারা ভোট নেবেন, ভোটের জন্য তারা অনেক কাজ করবেন, তাদেরকে অনেক লোক মানুষ মনে করে, তাদেরকে দেখে মানুষ কিন্তু পথ চলে। এই যে শুভেন্দু বাবু অধিকারী, তিনি যে তাকে গিয়ে ফুলের মালা দিলেন, প্রণাম করলেন, এইগুলো করার ফলে কিন্তু অনেক সাধারণ মানুষ ভাবলেন যিনি খুব মহৎ লোক। ঘটনাটা কিন্তু 8ই এপ্রিল, এবং সেই ঘটনাটা নভেম্বরে এসে প্রচার করছেন গোবিন্দবল্লভ শাস্ত্রীর ভক্তরা। গোবিন্দবল্লভ তো এখন জেলে, তার স্ত্রী এবং তার ভক্তরা এখন সেই ভিডিওটাকে মার্কেটে নিয়ে এসছেন। তারা তো সুযোগ নেবেই। তারা এটা বোঝাতে চাইছেন যে গোবিন্দবল্লভ দেখো কত বড় সাধু, কত বড় সাধক। আচ্ছা, আপনাদের কাছে আমরা ছাড়ছি। এই যে মহিলার কথা শুনলেন, গোবিন্দবল্লভের কাণ্ড কারখানাগুলো আমরা তো ধারাবাহিকভাবে তুলে ধরছি। এই গোবিন্দবল্লভকে কি আর বলা যাবে ঠাকুর? এই গোবিন্দবল্লভকে কি আর বলা যাবে কথাকার? এই গোবিন্দবল্লভকে কি আর বলা যাবে ভগবত পাঠক? এই গোবিন্দবল্লভকে কি আর বলা যাবে মহারাজ? এই গোবিন্দবল্লভকে কি আর বলা যাবে ভগবান? এই গোবিন্দবল্লভের একটাই পরিচয় হতে পারে, নারী নির্যাতনকারী, নারী ধর্ষক। এবং আমরা এটাও জিজ্ঞাসা করেছিলাম মেয়েটিকে যে গোবিন্দবল্লভের কি বিরাট, মানে মেয়েদের প্রতি যে তার যে একের পর এক মেয়ে যে করে, আমরা চাই যে গোবিন্দবল্লভের কঠোর শাস্তি, যেভাবে রাম রহিম, যেভাবে রামপাল, যেভাবে আশারাম বাপু, যেভাবে এই সমস্ত সাধকরা, প্রায় 50 জন সাধকের তালিকা আমাদের কাছে রয়েছে, তারা যেভাবে এইভাবে নারী নির্যাতন, মেয়েদের ভোগের পণ্য করার জন্য জেলে রয়েছেন। গোবিন্দবল্লভ যাতে এ যাত্রায় বাংলাকে তিনি টার্গেট করেছেন এবং তিনি নাকি বাঙালিদের সম্পর্কে খুব কটূক্তি মন্তব্য করেছেন, যা ওই মহিলা বলছে, সেই কটূক্তি মন্তব্যের অডিও আমরা পরের সংখ্যায় আপনাদেরকে তুলে ধরবো পরের পর্বে। আপনারা দেখুন, যদি মনে করেন যে না, গোবিন্দবল্লভ কোনো সাধক নয়, গোবিন্দবল্লভ কোনো ধর্মীয় প্রবক্তা নয়, আসলে তিনি এই সমস্ত কাজ করে অর্থ উপার্জন করছেন, নারী নির্যাতন করছেন, মেয়েদের শৈশব নষ্ট করছেন, তাহলে আমাদের সঙ্গে আপনারাও গলা মেলান, আওয়াজ তুলুন, গোবিন্দবল্লভের শাস্তি চাই।